Hello guys, welcome to Miminto, welcome to another vlog. তো এটা হচ্ছে আমার birthday vlog, আর এটা হচ্ছে আমি প্রিপারেশন নিচ্ছিলাম birthday মানে কয়েকদিন, একদিন দুদিন আগে। আর এটা দেখে নাও তোমরা একটা ট্রানজিশন, ফালতু ট্রানজিশন যেটা আমি করার চেষ্টা করেছিলাম। তো আমি ওই তোমরা যেই ফুটেজগুলো দেখলে প্রথমে, ওটা হচ্ছে কদিন আগের, মানে আমি ওই সব ঘর ঠর একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম, মায়ের হেল্প করছিলাম এই সবগুলো। আর এইটা হচ্ছে তোমার birthday দিন, মানে সেকেন্ড মে, ওই দিন সকালে একটু আমি নিজে প্রেপ করে নিচ্ছিলাম নিজের স্কিনটাকে মুলতানি মাটি দিয়ে একটা হোম প্যাক, মানে ফেস প্যাক বানিয়ে তো করে নিচ্ছিলাম এই সবগুলো।
সর গোলু।
আর এখানে হচ্ছে আমি নিজেই ডেকোরেট করেছিলাম আমার সব থেকে সব জিনিসপত্র, যেহেতু birthday decoration আইটেম এইসব প্লেট টেটগুলো পাওয়া যায়, তো সেগুলো আমি নিয়ে এসেছিলাম। টুকটাক লোক আসবে, মাসি, মামা বাড়ির লোক, দিদারা এরা আসবে বলে।
নিয়ে খেলবে।
আর এখানে আমি বেলুনগুলো ফোলাচ্ছিলাম দুপুরবেলা, ওই গরমের মধ্যে, মানে খুব কষ্টের। হ্যাঁ এসি চলছিল, বাট বাইরেটা দেখেই কষ্ট লাগছিল। আর খুব খাটনি সত্যি, মানে নিজে করে বোঝা যায় যে খুবই খাটনির।
গোলু
আর এখানে আমাদের গোলু সোনার সাথে একটুখানি খেলছিলাম, ও তো খুব এক্সাইটেড ছিল। আর তোমার আমার গলাটা চিৎকার করে করে একটুখানি ভেঙে গেছে, তো তাই জন্য এটার সাথেই তোমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে।
খা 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 খা।
তো গোলু তো খুব মজা পাচ্ছিলো, মা মায়ের সাথেও একটুখানি খেলে নিচ্ছিলো গোলু। তো এরপরে জানোই বাঙালিদের একটা জিনিস না হলে জন্মদিন হচ্ছে বৃথা, বা জন্মদিন ইনকমপ্লিট আমরা যেটা বলতে পারি, সেটা হচ্ছে পায়েস। তো মা তো প্রত্যেক বছরই পায়েস করে, তো এই বছরও একটু বেশি দুধ আনা হয়েছিল, যেহেতু একটু বেশি, মানে কোনোবার তো ওরকমভাবে জন্মদিন সেলিব্রেট করি না, এইবার আমি ভেবেছিলাম যে আমি করি, আমি সাজাই, আমি আমার খরচায় একটুখানি লোকজনদের টুকটাক ট্রিট দিই, তো সেটার জন্যই আর কি তিনটে দুধ দিয়ে মা পায়েস বানাচ্ছিলো।
মা হচ্ছে এখন তিনটে দুধ দিয়ে পায়েস বানাচ্ছে। ঠিক আছে, তুমি পায়েসটা তাহলে বানাও, আমি ডেকোরেশনটা শুরু করি।
আর যেখানে আমার তো হাত ভেঙে গেল, তার সঙ্গে একটুখানি ডান্স করে নিলাম, হাত ফাত ব্যথা হয়ে যাচ্ছিলো সব। এখানে একটা ছোট্ট ট্রানজিশন তোমরা দেখতে পাবে, আর তোমরা কিন্তু জানাবে যে তোমাদের কেমন লাগলো ডেকোরেশনটা। আর মাঝে মাঝে যেভাবে balloon ফেটে যাচ্ছিলো টুকটাক করে আবার সেগুলোকে লাগাচ্ছিলাম, মানে সত্যি। এখানে ওই কর্ক লাইটও টুকটাক লাগিয়ে দিয়েছি, বেশ খারাপ হচ্ছে লাগেনি আমার। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এই দিকটাতে আমি একটুখানি আলাদা ডেকোরেট, মানে হার্ট সাইনের balloon দিয়ে আর হোয়াইট balloon দিয়ে করে দিয়েছিলাম। যাই হোক, আমার ছবি তোলার প্রচণ্ড অ্যাডিকশান রয়েছে সত্যি বলতে, এই জন্য আমি করেছিলাম যে ভালো লাগবে বেশ ছবি টবি তুলতে।
সো গাইজ, তোমাদেরকে অনেকগুলো ক্লিপিংস দেখালাম। আমার আমি সাজিয়েছি, ডেকোরেট করেছি, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তার মধ্যে কতগুলো balloon ফাটলো, কত মানে যাই হোক অনেক কষ্ট করেই করেছি। তোমরা জানাবে কেমন লাগলো, আমার তো সত্যি ভালো লেগেছে। এবার আমি রেডি হবো, একটু মুখ ফুক ধোবো, ফ্রেশ হবো, তারপরে রেডি হবো। তারপরে আসবে আমার মাসি, ভাই বোনেরা আর আমার বন্ধুরাও আসবে। ওদের আসতে অবশ্য একটু দেরি আছে, দে আর বিজি পিপল। তো দেখতে থাকো, আর অনেক কিছু আসতে চলেছে। আমি ভাবছিলাম রেডি হবো, বাট তার আগেই আমি যে স্টার্টারগুলো অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে। তো আমি কয়েকটা দেখে নিই যে ঠিকঠাক সব কটা এসেছে নাকি। তোমাদেরকেও দেখাবো, যখন সার্ভ করা হবে তখন তোমরা দেখতে পাবে যে কী কী আছে স্টার্টারে। তো আমি হয়ে গেছি রেডি, একটা গেট রেডি উইথ মি বানিয়ে নিলাম, রিল দেবো বা YouTube shorts দেবো, কিছু একটা দেবো। তো হয়ে গেছে রেডি, কেমন লাগছে? তো এখনও কেউ আসেনি, এখন বাজে কটা বাজে, সাতটা পনেরো কুড়ি এরকম বাজে। তো রেডি হয়ে গেছে, এবার কয়েকটা ছবি তুলে নিই, ফাঁকা ফাঁকা থাকতে, তো ফাঁকাই থাকবে মোস্টলি, বাড়ির লোকেরাই থাকবে। তো আরও দেখতে থাকো। এখন মা রেডি হচ্ছে, আমার রেডি হওয়া হয়ে গেছে। সরো, আমাকে একটু দেখাতেই পারছি না আমি। ইয়েস,
চুলটা উঁচু করে তুলে দে না।
তুলে দিচ্ছি। এটা হচ্ছে মায়ের আউটফিট, যেটা আমি দিয়েছি। ইয়া কে
হ্যাঁ,
এই ন্যাকাপোনাগুলো ভালো লাগে না আমার।
আট করে চড়িয়ে দেবো।
নে।
বাবা বাবা
তো come come here, have a seat.
হুম,
তারপরে তো ভালো করে খাবো। ওর টাইপের জিনিস আমায় দিয়েছে।
খারাপ মিক্স ম্যাচ
এটা কানের
দেখি ভালো করে।
কি সুন্দর না?
দারুণ
এই কি রে ভাই, তোর ভালো লাগেনি?
কিউট। আমি পড়ি না তো এরকম।
তুই তো এইসব পড়িস, আমি তো এই জন্য নিয়েছি।
হ্যাঁ কিন্তু একই, কিন্তু ঠিক আছে বলো।
ঠিক আছে, তুই যেমন আমি ভুলভাল গিফট দিয়েছিলি।
খুলবো কি?
ইয়েস, আমি আবার খুলে দেখে আমার ছোটটা লাগিয়েছি, আবার খুলে দেখে নিতে হচ্ছে না কেমন এসছে।
ভিডিওটা করে দিতে পারতিস। ও মাই গড, এত সেলুটে,
হুম, এটা আমি খুলিনি যদিও।
বাপরে।
আমি বললাম না কি জিনিস তো বুঝবার না। ওটা স্ট্যান্ড
আমি কিছু রিয়াকশন দিতে পারি না, কিন্তু আমার ভালো লেগেছে।
ভালো এটা
কীভাবে আটকাবো?
এই তো এরকম মনে হয়।
ও ইয়া, দেখাও।
হ্যাঁ, কি সুন্দর,
ও, ওই জন্য আমাকে দু তিনটে ছবি চেয়েছে যাতে আমি বুঝতে না পারি কোনটা।
সুন্দর হয়ে যাবে।
Okay, thanks.
মানে সাজিয়ে রেখেছে। করি শ্যাম্পু আর আমাকে মেকআপ দে।
তুই শোন, তুই তো জানতিস যে মনীষার birthday.
ওয়াটারপ্রুফ।
শোন, ওয়াটারপ্রুফ আর gel proof হোক, তুই তুই তো জানতিস ওর birthday, তুই সেজে আসিস।
Waterproof,
তুই জানিস আমার অবস্থাটা কি ছিল? ও জানে, জানে, ও জানে আমি কিভাবে এসেছি, ও
না, আমি জানতে চাই। ওকে দেখ,
আমার ভালো লাগছে বেশ ঝগড়াটা।
জানে। আমি সকালবেলা ধরে কি সব করেছি জানিস তো?
ও গায়ে স্নো স্প্রে দেবে সবার গায়ে।
আমি কি করেছি তুই জানিস?
দোকানে
দোকানের খাতায়।
দোকানের খাতায় লিখবি।
ওকে,
আমি ওকে দিচ্ছি মনে হচ্ছে।
আমি ব্যাকই করবো।
ছবি লিখতে
দেখি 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 দেখি।
একটু কাছে এসে দেখা।
আমি কিন্তু সেরা একদিন যাই বলিস।
লিখছিস কি?
এই মনে হয় কেক আসছে, ফোনে আওয়াজ হলো।
বিশ্বাস কর আর ভালো লাগছে না।
ও ইনসিকিউর।
দে মেকআপ দে, ফাউন্ডেশন দে বা বা ফেস পাউডার কিছু একটা দে, যাতে মুখের কালো ভাবটা তুলতে পারি সকাল থেকে রোদে ঘুরে ঘুরে।
কি করবি বল? ফেস ওয়াশ, ফাউন্ডেশন। ও ও ভিডিওটা অন আছে তো?
ও প্রেস্টো ভাই, যেটা দিয়ে বলেছিলাম না না দেখি
অন্য জায়গা
আরে এইদিকে ঘোরা।
প্রেস্টোতে গেছিলাম, ওখানে না এরকম কিছু কায়দা নেই জানিস।
সুন্দর, পিন্টারেস্ট টাইপ,
সুন্দর হয়েছে।
খুব সুন্দর
পিন্টারেস্ট।
হ্যাঁ
মা বললে হ্যাঁ, মা যেন জানে।
জার্নাল যেরকম করে না।
না সুন্দর হয়েছে তাই তো বলছি।
হ্যাঁ ভালো, এটা ও এটা দিয়েছে।
হয় ওটা তো আমি জানি।
ও
ও আমাকে কেনার সময়ও বলেছে, আবার আসার পরেও পাঠিয়ে দিয়েছে।
ওর ছবিটা তো দেওয়া উচিত হয়নি এটার মধ্যে। তোর তখনও মনে আছে? চুল তেল ছিল।
দেখেছিস প্রমাণ চুলে দিয়েছে।
এইবার তোকে লাগাবো না।
বাবা এত ছোট হয়ে গেছে।
মা কি তুমি ভিডিও করছো? জামাই মৃত্যুদিন হতো। এই চর্বি
নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও।
এমনি তো কি ম্যাজিক ক্যান্ডেল?
আমরা কেউ Happy birthday to you, happy birthday to you, happy birthday dear পাগলা মাল।
আরে বল। Happy birthday to you, হাততালির তালিকাটা ভালো লাগছে।
কি চোখ এইভাবে অপমান।
তুমি তুই কিছু পাততেও বললি না। খা তোরা ভাই।
পড়াটা ও
ওরা আবার আমার খাবারটা পা দিয়ে দিয়েছে, আমি খেয়েছি।
এই দেখা, I am so sorry.
ভেতরটা তো বেশ সুন্দর করে খাবে।
ওই টুকুর কাছে না, ওইদিকটায় বসে পড়ো।
Nine four nine four nine.
তুলে বসতে পারবে?
হ্যাঁ।
মা সরো, ভিডিও হচ্ছে। তুই বস মাঝে।
রাত্রে তো ভয় পাবি।
আরে ওটা উল্টে গেছে সাদাটা।
পাখা টাকা সব বন্ধ করে এইটা ঠিক আছে,
তুই ওই দিকটাতে বস।
এসিটা বাড়াও না, এটা বাড়াই আছে, দাঁড়া।
এসিটাও তো বন্ধ করতে হবে। এই যে জ্বালাবে, এটা জ্বালাবে তো।
এসিটা চলে গেছে না আছে হাওয়া।
জায়গা হচ্ছে না।
আমি এদিকে বসি।
দাঁড়া, আগে জ্বালা এটা।
এই হ্যাপি birthday এইটা নিয়ে এসেছিস কেন? একটা ভালো birthday gift
ভালো এরকম আছে।
হ্যাপি
দোকানের জিনিস।
হ্যাঁ দেখ পাইনি আর আর বলে আরো বাজে কালার।
ওই Miminto সব নিয়ে এসছে।
কি বাবা ব্ল্যাকটা ভালো।
চল।
এটা চালিয়ে দিবি?
হ্যাঁ, ঠিকই বলছো, হাওয়া হচ্ছে গো।
হাওয়া হচ্ছে না, বন্ধ করে কই রিমোটটা কোথায়?
এসিটা ওই তো
এই এত বড় নাহলে ওপর দিক
এই বাবু, তোরা এদিকে আসি রিমোট।
হাওয়াটা দিচ্ছে না।
নাহলে ওপরে থেকে করে রাখ।
এই টাকা
ওই তুই নাকি ফটো তুলবি না? তোরাও আয় পাশে বসে।
ওই তো রাখ না,
আয় না আয় না। ওটা শুধু কাজ। আরে
আমার আমি ধরছি।
বাবা যা।
হয়নি বন্ধ। আমাদের হয়নি।
এইদিকে আসো, এইদিকে আসো, দীপক এদিকে আসো।
আরে ছুটকি একটু শুনে আয়।
ওখানে ওখানে বসে পড়ো। তোরাও আয়।
এই তো এখানে দাঁড়িয়ে পড়ুন সবাই বসে। চলে
নিভেই তো গেছে সব।
এসি বন্ধ হয়নি, নিভে গেছে।
ওই দেখ, দেখেছিস? এসি বন্ধ হয়নি।
মারতে ইচ্ছা করে বন্ধ বন্ধ করো, বন্ধ করো। ও ফুদিয়ে দিচ্ছে এক্ষুনি।
না দেখ দেখ, ভালো ভালো লাগবে শরীর।
এটা নষ্ট হয়ে গেছে।
খতম হো গয়া।
আগে কি আছে
আমিও দেখিনি, আমিও দেখিনি। কিন্তু এতগুলো
এবার কি হবে নাকি এসি
নিচে ফেলে দে না কেন?
শুভ জন্মদিন না হ্যাপি birthday কোনটা?
পাঁচের উপরে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mimi, happy birthday to you.
দাঁড়া, আমাকে একটু তুলি, আমি না, আমি তো আছে।
এটা কি এটা?
কেমন বল কেকটা খেয়ে?
হ্যাঁ,
ফটো তুলছি না, ভিডিও হচ্ছে, দাঁড়াও।
এটা
ও ইউটিউবে দেবে, ইউটিউবার আমাদের।
কেককে কেউ বাজে বলে?
ভালো করে ভিডিও কর।
খাস খেয়েছে।
অ্যানিমে সেটার নাম কি রে?
আরে এখনই
ডাইকিন, ডাইকিন,
এখনই
ডাইকিন,
এই তো ডাইকিন লেখা।
তোমাদের কি এখনই বলতে হবে? এসিটার নাম কি?
এটাই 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 এর থেকে ভালো।
ভিডিও।
বাবুটা কোথায় দেখছিস? বাবু চোখ আছে
আরে ওই তো ওই নীল কালারের
এটা কত
আরে চোখ আছে।
আরে এত দূর অব্দি তো আমি দেখি।
ওইটা নীল, নীলগুলো লেখা আছে না, ওই পাশে নীলটা।
হ্যাঁ, ভিডিও করছে।
আইফোনে ভিডিও হচ্ছে।
আমি কিভাবে আসি
এটা কি vlog?
আমি তুলে দিই তবে বাবাকে দে না, বাবাকে দে।
এটা কি নিজেকেও তো ভিডিওতে দেখাতে হয়।
জানি না আসছে কিনা।
হ্যাঁ, ভিডিওটা দেখাবো, ফটো তো দেখাবো না।
হ্যাঁ, নিচে
ও মা লাগবে না
কম দিয়েছি,
বাবু।
কম কম দিয়েছি, কমই দিয়েছি। ওই কাপড়টা মুছে না হাতটা।
গলা কাটে দেখিস তো?
ও বাবা, গরম লাগছে ভাই।
হুম,
এত কষ্ট দিয়ে করিস না, আমি করে দিচ্ছি। কষ্ট না। ওর বলবে কিন্তু খুব ভালো লাগবে, বলবে thank you.
কি গরম।
পাখাটা বন্ধ করলি কেন? চালিয়ে দে।
আরে সবাই ওই ঘরে গেছে বলে।
হ্যাঁ,
তুমি তো হেভি ভিডিও করো।
আমি শিখেছি।
ভালোই তো রে, তুই ঘুরতে ফুরতে গেলে চাপ নেই তোর আর।
Candid moment of friendship.
আমি যাই করবো ওর ভালো লাগে না।
ওর ভালো লাগে না, একটু পারফেক্ট জায়গা দেখবি। আদাটা কেন গরম তেলে ছাড়লি না ঠান্ডা তেলে ছাড়লি, ওইরকম করে।
হ্যাঁ, চিলি চিকেনের বেলা তো এরকম করেছে। আমি ওই কি পাতা কাটবো, তুই বড় পাতা কাটি কেটে দিবি।
হ্যাঁ
কেন পাতাটা দেখতে পেয়েছো রান্না করার পর? পেয়েছো।
ভাই, তোরা নিয়ে যা তো, নিয়ে যা তো।
ও লটসা ভাইকিংস করেছে দেখ।
এই যে এই দুটো হয়ে গেছে, নিয়ে গিয়ে দে। দেখ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, বলছে নিয়ে যা তো, নিয়ে যা তো, কখন ধরে।
দিয়ে দিচ্ছি দাঁড়া। নে তুই একটা তোল, দিয়ে আসি ওদের।
যা। হ্যাঁ, তোরা নিয়ে বসে গেলে তো জিনিসটা বাজে দেখায়।
এটাও দিয়ে আসি। কি পূর্বাচল ট্রাক নাকি একটা বেশ।
সেই মজা।
হ্যাঁ, আমারটা আরো কাছে, তোর দিয়ে চলে যাবে। তো পনেরো মিনিট লাগে না, তার থেকে বেশি।
তোরা কি দুজনেই মোটা হয়ে গেছিস?
আরো গেলাচ্ছিস, আরো মোটা হবো।
দুজনে মানে কিন্তু আমি ওর কথা বলিনি।
তাহলে আমার কথা, ও আচ্ছা।
গালু, এটা হচ্ছে আমাদের এস্থেটিক ফটোশুট।
এবার শুরু হবে। আমি বল, আমি ফটোগ্রাফার।
হ্যাঁ, ও ফটোগ্রাফার, অনেক ভালো ছবি তুলে দিয়েছে আমাকে।
হচ্ছে না, চালু নেই না।
আরে এখন আর এখানে নাচ করছে এরা, এদিকে পাগলের মতো।
আর এখানে ভয়ঙ্কর, আর এখানে ভয়ঙ্কর নাচ। তো চলে এলাম ভিডিওর একদম শেষ পর্যায়ে। জানি ভিডিওটা অনেক লং হয়েছে, thanks for watching. And আরও অনেক vlog আসতে চলেছে, মজার কন্টেন্ট আসতে চলেছে, সো দেখতে থাকো। বাই।